ভিউয়ার্স, লিঙ্গে প্রতিদিন সরিষার তেল লাগালে কি হয় এটা জানলে আপনি প্রতিদিন লাগাবেন। কথাগুলো শুনে হয়তো আপনারা অনেকেই অবাক হচ্ছেন, তবে ভিডিওটি না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনাদের মনে তাহলে কোনো ভুলভ্রান্তি থাকলেও সেটা কেটে যাবে। লিঙ্গে মূলত যে সমস্যা হয়ে থাকে সেগুলোর মধ্যে প্রথমত হচ্ছে আগা মোটা গোড়াটা চিকন। এটা কেন হয়ে থাকে জানেন? হস্তমৈথুনের জন্য। এটা সারাদিনে আপনি একবার করেন ওকে, বাট এর বেশি নয়। যারা দেশের বাইরে থাকে তারা অনেকে আছেন দুই ঘন্টা পর পর করে। এছাড়া লিঙ্গে অনেক ধরনের রোগ হয়ে থাকে, এর মধ্যে হচ্ছে গনেরিয়া একটি রোগ। এটা অনেক মহামারী একটি রোগ। এটা একবার হলে সারা জীবন কিন্তু ভুগতে হয়। এরকম হাজারো রোগের সমাধান পেতে পারেন এই সরিষার তেল থেকে। এখন বলবো কিভাবে ব্যবহার করবেন, কি নিয়মে ব্যবহার করবেন, সব বলবো। এটি দেখার জন্য অবশ্যই ভিডিওটি দেখুন। আরেকটি কথা বলবো, আমাদের চ্যানেলটি কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম হাজারো হেলথ টিপস ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখুন। সরিষার তেল মূলত রান্নার কাজে ব্যবহার করা হয়ে থাকে, অনেকে শরীরে ব্যবহার করে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা সরিষার তেল লাগিয়ে থাকেন, কারণ সরিষার তেল কিন্তু অনেক উপকার। সরিষার তেলের মাঝে এমন কিছু গুণাগুণ রয়েছে যেসব গুণাবলী আপনার লিঙ্গের জন্য খুবই জরুরি। তবে এটি অবশ্যই কিন্তু খাঁটি সরিষার তেল হতে হবে, ঘানে ভাঙা খাঁটি সরিষার তেল। এই সরিষার তেল আপনার লিঙ্গে যদি আপনি সঠিকভাবে যেতে পারে তাহলে আপনার লিঙ্গ থাকবে সুস্থ এবং সতেজ। তবে নিয়মটা জেনে নিন। প্রথমে আপনি চার থেকে পাঁচ ফোঁটা সরিষার তেল একটি পাত্রে নেবেন। ঠিক আপনারা এইভাবে চার থেকে পাঁচ ফোঁটা সরিষার তেল একটি পাত্রে নেবেন। আমি এখানে এই তেলের মুখেটাই নিলাম। তারপর আপনারা আরেকটি কাজ করবেন, আপনাদের লিঙ্গটি অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আপনারা চাইলে একটু সাবান ইউজ করতে পারেন যাতে ময়লাটা কেটে যায়, এবং এরপর মুছে ফেলবেন। তারপর আপনার লিঙ্গে সরিষার তেল লাগাবেন। যেখানে যেখানে রগগুলি ঢিলা হয়ে গেছে ঠিক সেখানে সেখানে আপনারা লাগাবেন। এবং কারণ আপনি তো জানেন কোথায় কোথায় আপনার রগ ঢিলা হয়েছে, এবং সেই সব জায়গায় আপনার রগ ঢিলা দেখার কারণে আপনি বেশি সময় কিন্তু সহবাস করতে পারেন না। অতি উত্তেজনায় লিঙ্গের থেকে পাতলা পানি বের হয়ে যায়, এটাকে বলে ধাতু ভাঙা। এটার জন্য অনেকেরই জীবন নষ্ট হয়ে গেছে। অনেক টাকা খরচ করেও আপনারা কিন্তু ভালো ফলাফল পাননি। একটি জিনিস খেয়াল করবেন, লিঙ্গের ছিদ্রে যেন এই তেলটি কখনোই না লাগে, কারণ সরিষার তেল কিন্তু ঝাঁঝালো। তবে আবারও বলছি, এক্ষেত্রে আপনারা অবশ্যই খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন এবং আপনারা ঠিক খাঁটি সরিষার তেলটা এভাবে আপনাদের লিঙ্গে ব্যবহার করবেন। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আপনারা আপনাদের লিঙ্গে এইভাবে সরিষার তেল মাসাজ করতে থাকবেন। খুব আস্তে হালকা হাতে আপনারা এভাবে খাঁটি সরিষার তেল ম্যাসাজ করতে থাকবেন উপর থেকে নিচে, কিন্তু কখনোই কিন্তু আপনারা নিচ থেকে উপর থেকে নিচের দিকে নামবেন না। আপনারা সবসময় এভাবে এভাবে করে মালিশ করবেন, ফলে আপনাদের লিঙ্গ লম্বা হবে এবং লিঙ্গের নিস্তেজতা দূর হবে এবং আপনারা আপনাদের সঙ্গিনীকে পর্যাপ্ত সুখ দিতে পারবেন। এভাবে লাগিয়ে আপনি পনেরো থেকে বিশ মিনিট রেখে দিবেন। এবং আরেকটি কথা বলবো, কোনো প্যান্ট বা কিছুই পরবেন না, খোলামেলা অবস্থায় আপনারা থাকার চেষ্টা করবেন। তারপর কিছু সময় পর দেখবেন লিঙ্গের সাথে মিশে গেছে সরিষার তেল, তখনই আর কিছুই আপনাকে করতে হবে না এবং আপনি ধুবেনও না। পরদিন যখন আপনি গোসল করবেন তখন আপনি ধুয়ে ফেলবেন। তো ভিউয়ার্স, এভাবে যদি আপনি প্রতিনিয়ত ব্যবহার করেন তাহলে আপনার অনেক মহামারী রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। এবং সরিষার তেল এমনই একটি তেল যেটি ব্যাকটেরিয়া প্রতিরোধ, আপনার লিঙ্গে মারাত্মক ক্ষতির মুখে পড়ে ব্যাকটেরিয়ার কারণে, যেমন রগ ঢিলা হয়, চেই পোকা হয়। এই চেই পোকা গুলো আর হবে না যদি আপনি প্রতিনিয়ত এই তেল ব্যবহার করতে পারেন। বাচ্চাদের ব্যবহার করতে দিবেন না। তো ভিউয়ার্স, প্রতিদিন যদি আপনি এই সরিষার তেল ব্যবহার করেন তাহলে এই সকল সমস্যা আপনাকে আর ভুগতে হবে না। রাতে ঘুমানোর আগে আপনি এটি ব্যবহার করবেন, আর যারা সহবাস করবেন তারা সহবাসের পরে ব্যবহার করবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য।